সামনে ফ্রন্ট ফ্রন্টে আস, ফ্রন্ট সাইডে আসো। হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যাগে ব্যাগে ফ্রন্টে আসো, ফ্রন্ট সাইডে আসো, আসো, এই তো ফ্রন্ট সাইড। হ্যাঁ, তারপর তুমি ব্যাগে দাও, পিছনে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, পিছনে দাও।
তোমার বুঝতে দিছে।
আ you শাট, ভিডিও করছি তোমাদেরকে। ওকে, বুম, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আবার আসো, কাম কাম, আসো আসো। ওয়াও, দুজনকে নাইস
টিটিট টিটিট।
হয়েছে, হয়েছে। আবার ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও,
আউ না ঠিক আছে।
ব্যাগে যাও, ব্যাগে দাও, ব্যাগে যাও,
সুন্দর করে
ব্যাগে যাও।
নাইস করে।
বলো গিফট, এই যে গিফট, সারপ্রাইজ।
এই যে
Thank you বলো মাসরুর, ফাতেমাকে thank you বলো, তোমাকে গিফট দিয়েছে বলো।
Take
ফাতেমাকে thank you বলো মাসরুন।
মা চকলেট খাবো।
চকলেট, আচ্ছা আগে thank you বলো মাসরুন, তোমার Thank you বলে।
Chocolate.
ফাতেমা তুমি তুমি welcome বলো তুমি।
Chocolate, thank you. Welcome. বাদো বাদো।
হ্যাঁ গো, এটা ডাইনোসরটা নাইস, নাইস না? তুমি লাইক করো?
মেয়েটা
তুমি ব্লু কালার নিবা, আর তুমি এটা ব্লু কালার আর এটা রেড কালারটা ফাতেমা, ওকে?
ও ঠান্ডা গা
এই পিঙ্ক কালার তোমার, এটা ওকে, ঠিক আছে।
মাকে
হয়েছে মাসনুন?
হ্যাঁ
খুলে দিব, ওপেন করে দিব।
সেই রান্না
কোল্ড, কোল্ড, এটা ফ্রিজে ছিল এর জন্য কোল্ড।
কো
ওকে, আর তুমি চুজ করো,
ফ্রিজে ছিল অনেক ভালো।
তার খুলে দিচ্ছি। অনেক ঠান্ডা, অনেক অনেক কোল্ড, সো কোল্ড বলবে। বলো গিফট, এই যে গিফট, সারপ্রাইজ।
এই যে
Thank you বলো মাসরুর, ফাতেমাকে thank you বলো, তোমাকে গিফট দিয়েছে বলো।
Take
ফাতেমাকে thank you বলো মাসরুন।
মা চকলেট খাবো।
চকলেট, আচ্ছা আগে thank you বলো মাসরুন, তোমার Thank you বলে।
Chocolate.
ফাতেমা তুমি তুমি welcome বলো তুমি।
Chocolate, thank you. Welcome. বাদো বাদো।
হ্যাঁ গো, এটা ডাইনোসরটা নাইস, নাইস না? তুমি লাইক করো? তুমি ব্লু কালার নিবা, আর তুমি এটা ব্লু কালার আর এটা রেড কালারটা ফাতেমা, ওকে?
মেয়েটা ও ঠান্ডা গা
এই পিঙ্ক কালার তোমার, এটা ওকে, ঠিক আছে।
মাকে
হয়েছে মাসনুন?
হ্যাঁ
খুলে দিব, ওপেন করে দিব।
সেই রান্না
কোল্ড, কোল্ড, এটা ফ্রিজে ছিল এর জন্য কোল্ড।
কো ফ্রিজে ছিল অনেক ভালো।
ওকে, আর তুমি চুজ করো, তার খুলে দিচ্ছি। অনেক ঠান্ডা, অনেক অনেক কোল্ড, সো কোল্ড বলবে। সামনে ফ্রন্ট ফ্রন্টে আস, ফ্রন্ট সাইডে আসো। হ্যাঁ হ্যাঁ, তারপরে ব্যাগে ব্যাগে ফ্রন্টে আসো, ফ্রন্ট সাইডে আসো, আসো, এই তো ফ্রন্ট সাইড। হ্যাঁ, তারপর তুমি ব্যাগে দাও, পিছনে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, পিছনে দাও।
তোমার বুঝতে দিছে।
আ you শাট, ভিডিও করছি তোমাদেরকে। ওকে, বুম, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আবার আসো, কাম কাম, আসো আসো। ওয়াও, দুজনকে নাইস
টিটিট টিটিট।
হয়েছে, হয়েছে। আবার ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে যাও।
আউ না ঠিক আছে।